জমি থেকে কত টাকার ফল বিক্রি করছেন?
মানে একশো বিশ পঁচিশ মন উঠাইছি।
একশো বিশ পঁচিশ মন কাকা এই জমি থেকে পেঁপে উৎপাদন করছে, মানে উঠাইছে।
মানে স্বাবলম্বী।
আর বর্তমান বাজার মূল্য ছয় থেকে সাতশো টাকা। তাহলে টাকার অঙ্কের হিসাবটা আপনারাই করুন। আর পাশাপাশি কাকা যে পেঁপে চাষ করে স্বাবলম্বী হয়েছে এবং নতুন যারা পেঁপে চাষে আগ্রহী তাদের জন্য কাকা একটা বড় ধরনের অনুপ্রেরণা বলা চলে। এই যে পেঁপে চাষ, এই পেঁপে চাষের বুদ্ধিটা কিভাবে আপতেন?
পিপের আবাদের চিন্তাধারা আপনার মনে করেন সেই ছোটবেলার থেকে আসা,
মানে এটা আসা
যে আমি এই পিপের চাষ করব। এর থেকে একবার পদক্ষেপ নিলাম, সেটা মিস হয়ে গেল। তারপরে গত কয়েক বছর আগে একবার পরিকল্পনা পরিকল্পনা করলাম, মানে চারা সংগ্রহ করে আবাদটা দিলাম, তো দেখলাম যে মোটামুটি পিপের আবাদটা ভালোই। সেই জন্যে
আচ্ছা, এই যে আপনি এখন আসি আমরা পরিচর্যা, আর আপনার পাশাপাশি আপনার দেখা দেখি অনেকেই তো উদ্বুদ্ধ হচ্ছে যে এই পেঁপে চাষ সম্বন্ধে বা পেঁপে চাষে আগ্রহী হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার লাগানি দেখে মনে করেন অনেকেই লাগাইছে, বুঝছেন, এবার এবার নতুন লাগাইছে, আপাতত পাঁচ সাতজন আমার এই আবাদ দেখে শুরু করেছে, এবার তারা ভালো ফলন পাইছে।
নতুন ভাই, সবাই ভালো। আহ, কা- তাহলে এখন আসি এই গাছের কি কি পরিচর্যা আপনি মাটির থেকে শুরু করে কি কি দিচ্ছেন?
মাটির থেকে দিছি আপনার জৈব সার, ড্যাপ সার, আর এই হ্যাঁ ডিএপি সার, আর আপনার বরন।
জৈব সার, ডিএপি। মোটামুটি গাছের তো রোগ বালাই দেখছি খুব কম,
রোগবালাই ধরছিল, এই যে কীটনাশক কিছু ব্যবহার করার কারণে মানে একটু স্বাবলম্বী আইছে।
গাছ স্বাবলম্বী। আচ্ছা, পরবর্তী বিষয় হলো আপনি আনুমানিক এই
তো আমার ওই মনের একটা হিসাব আছে কত মন তুলেছি এ যাবৎ প্রথমে then এই পর্যন্ত।
কত মন উঠাইছেন তাতে?